Hello friend, welcome to my channel Your Study Box. P S C একটা নতুন পরীক্ষার ফোর্থকামিং স্ক্রিনিং টেস্টের শিডিউল প্রকাশ করলো। তো এই পরীক্ষাটা সংক্রান্ত ইনফরমেশান আজকে দেবো। ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দিও এবং যারা যারা নতুন চ্যানেলে এসছো তাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা ভালো ভালো ভিডিও বানাতে আমাকে অনেকটাই মোটিভেট করে। তো এখনকার ভিডিও শুরু করা যাক। তো যে পরীক্ষাটার শিডিউল প্রকাশ করেছে পিএসসি, সেটার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর ছিল দুই দু হাজার চব্বিশ এবং নেম অফ the post হচ্ছে foreman or apprenticeship supervisor in the Directorate of Industrial Training W B under the Technical Education Training and Skill Development Department, Government of West Bengal. তো এর যে স্ক্রিনিং টেস্ট, তার ডেট অফ এক্সামিনেশন হচ্ছে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং সেটা শনিবার, এবং দু ঘন্টার পরীক্ষা হবে। বারোটা থেকে পরীক্ষা শুরু হবে, দুপুর বারোটা থেকে, এবং দুপুর দুটো অবধি পরীক্ষা চলবে। এছাড়া যেটা জানানো হয়েছে, candidates are requested to download e admit cards for the said screening test from the commission website P S C dot W B dot gov dot in from thirtieth January দু হাজার পঁচিশ, অর্থাৎ তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কিন্তু ইকুয়াল অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করা যাবে, ই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করা যাবে এবং পিএসসির যে ওয়েবসাইট তোমরা সকলেই জানো, P S C dot W B dot gov dot in থেকে ডাউনলোড করা যাবে। এরপর আরও যে ইনফরমেশান দেওয়া হয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও তোমরা যে mobile phone, Bluetooth or any other communication device are not allowed inside the premises where the exam is being conducted. অর্থাৎ তোমরা মোবাইল ফোন বা ব্লুটুথ নিয়ে কিন্তু ঢুকতে পারবে না, যেগুলো কমিউনিকেশন ডিভাইস সেগুলো নিয়ে কিন্তু পরীক্ষা হলে ঢুকতে পারবে না। এছাড়া যেটা জানানো হয়েছে যে এগুলো নিয়ে ধরা পড়লে কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা হবে, তাই কোনো সময় এইসব কাজ করতে যাবে না। তো এখনকার ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। আর ফেব্রুয়ারি মাস থেকে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশকে টার্গেট করে সাবজেক্ট ওয়াইজ স্টাডি কিন্তু সম্পূর্ণ ফ্রি ক্লাস ইউটিউবে আমার এই চ্যানেলে শুরু হবে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে আমি নতুন ভিডিও যখন ছাড়বো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। ভালো থেকো, অনেক অনেক পড়াশোনা করো। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ।